বাবা কথা বলার সাথে সাথে বাবা অর্ডার মেনে নেওয়ার জন্য বাধ্য থাকে। মা যেহেতু মায়ের শাসন একটু নরম, এই জন্য মা কথা বলার সাথে সাথে ছেলে মেয়ে মেনে নিতে চায় না, মেনে নিতে রাজি হয় না। আল্লাহ রাব্বুল আলামিন তদ্রূপ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নরম ভাবেও বুঝান, গরম ভাবেও বুঝান। অনেক নরম সুরে আল্লাহ বলছেন যে ওয়ানি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। হে আমার বান্দা বান্দিরা, আমার ইবাদত করো, আমার ইবাদত এটাই হলো সঠিক রাস্তা, সোজা রাস্তা। হাযা সিরাতুম মুস্তাকিম ওয়া নি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমরা তোমাদের ওই রবের ইবাদত করো, তোমাদের ওই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তী সকল সৃষ্টিজীবকে, নির্জীব সৃষ্টিকে, সৃষ্ট বস্তুগুলিকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। ওই আল্লাহর ইবাদত করো, ওই রবের ইবাদত করো। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, অবশ্য তোমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে, অবশ্য তোমরা জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লাহ তা'বুদুশ শাইতান। হে আদম সন্তান, আমি কি তোমাদেরকে দুনিয়ার জীবনে না নির্দেশ দেই নাই, হুকুম করি নাই, আমার ইবাদত করো, আমি উবুদুনি, আমার ইবাদত করো, লা তা'বুদুশ শাইতান, শয়তানের ইবাদত করো না, শয়তানের পূজা করো না, শয়তানের অর্চনা করো না, শয়তানের অনুসরণ করো না।
আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। অবশ্য শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা। শয়তান তোমাদের মধ্য থেকে বহু দলকে, বহু গোত্রকে, বহু গ্রুপকে, বহু মানুষকে গোমরা করে ফেলেছে। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম, আদাল্লার ফাইল হলো শয়তান। শয়তান তোমাদের মধ্য থেকে জিবিল্লান কাসীরা, আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা, তোমাদের অনেক, তোমাদের মধ্য থেকে দলে দলে মানুষকে গোমরা করে ফেলেছে। ওয়ালাকাদ আদাল্লা মিনকুম জিবিল্লান কাসীরা আফালা তাকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হতবুদ্ধি নাকি, তোমরা নির্বোধ নাকি, তোমরা কি বুঝো না? আফালা তাকিলুন। তোমাদের মধ্য থেকে যারা চুরি করে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা ডাকাতি করে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা জেনা করে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা মিথ্যা কথা বলে তাদেরকে শয়তান গোমরা করে গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্যে যারা অন্যদেরকে ধোঁকা দেয় তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান গাশশা ফালাইসা মিন্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশা, আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি কাউকে ধোঁকা দেয় সে আমার উম্মতের লিস্টভুক্ত নয়, সে আমার উম্মতের মধ্যে শামিল থাকবে না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্য থেকে যারা ঘুষ খায় তাদেরকে শয়তান গুমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা সুদ খায় তাদেরকে শয়তান গুমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা গীবত করে তাদেরকে শয়তান গুমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা লোভ করে তাদেরকে শয়তান গুমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা অবৈধ আরজু আকাঙ্ক্ষা লালন করে, অন্তরে অবৈধ আরজু আকাঙ্ক্ষা লালন করে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা অন্যদেরকে ঘৃণা করে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা অন্যদের সাথে হাসাদ রাখে, হিংসা রাখে, তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা অবৈধ রাগ করে, অবৈধভাবে রাগ করে, তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা অন্যদের সাথে হিংসা রাখে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যারা যাদের অন্তরের মধ্যে রিয়াকারী আছে তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। তোমাদের মধ্য থেকে যাদের অন্তরে তাকাব্বুর আছে, অহংকার আছে, অহংকার আছে, তাদেরকে শয়তান গোমরা করে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, হে আমার বান্দা বান্দিরা, আমার জমিনের মধ্যে বুক ফুলাইয়া চলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আমার সৃষ্ট জমিনের মধ্যে বুক ফুলাইয়া চলো না, বুক ফুলাইয়া চলিও না। তুমি কত বড়, তুমি যে অহংকার করো, তুমি কত বড়, তুমি তো জমিনকে বিদীর্ণ করতে পারবে না। জমিনকে এইভাবে পাও দ্বারা আঘাত কইরা আমাদের মধ্যে একজনের এই শক্তি নাই, এই মাঠের মধ্যে পাও দ্বারা আঘাত কইরা মাঠকে বিদীর্ণ করে ফেলবো, মাঠকে ফাড়িয়ে ফেলবো, কারো এই ক্ষমতা নাই। আছে?
না।
সাধারণ জমির মধ্যে যে জমিন শক্ত হয়ে গেছে ওই জমিনের মধ্যে এইভাবে পাও দ্বারা আঘাত কইরা আমরা জমিনকে বিদীর্ণ করতে পারবো না, জমিনকে দুই ভাগ করে ফেলতে পারবো না। পারবে? যদি পারেন বলেন যে আমি পারবো। আল্লাহ বলেন পারবা না। আল্লাহ বলেন ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি জমিনকে বিদীর্ণ করতে পারবে না, তুমি জমিনকে জমিনকে ফেলে ফেলতে পারবে না, জমিনকে তুমি পাও দ্বারা আঘাত করে আর দুই ভাগ করা তোমার পক্ষে সম্ভব নয়। তুমি কিসের দ্বারা এত অহংকার করো? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা, এবং তুমি যত বড়, যত লম্বা হও না কেন, যত টন হও না কেন, তুমি তো পাহাড়ের মতো লম্বা হতে পারবে না। তুমি একটা পাহাড়ের মতো লম্বা হওয়া তো দূরের তুমি একটা নারিকেল গাছের সমান তো হতে পারবে না। কি বলেন, পারবে? সুপারি গাছের সমান হতে পারবে না। আমি আল্লাহ সুপারি গাছকেও তো তোমার চাইতে অনেক বড় করে সৃষ্টি করেছি, লম্বা করে সৃষ্টি করেছি। নারিকেল গাছকে আমি আল্লাহ তোমার চাইতে অনেক বড় করে সৃষ্টি করেছি। আম গাছকে আমি তোমার চাইতে অনেক বড় করে সৃষ্টি করেছি। আকাশি গাছ, কাঠ গাছ, আকাশি গাছ তোমার চাইতে বড় করে আমি সৃষ্টি করেছি। যদিও এই গাছগুলি আকারে তোমার চাইতে বড়, কিন্তু তোমাকে আমি যত নিয়ামত দান করেছি তাদেরকে অত নিয়ামত আমি দান করিনি। একটি নারিকেল গাছকে আমি বিবাহ সাথী করার সুযোগ দেই নাই। একটি নারিকেল গাছ তার স্ত্রী দ্বারা, স্ত্রীর মাধ্যমে যে কামভাব পুরা করা কামভাব পুরা করে তার তার যে মনের স্বাদ, দৈহিক স্বাদ মিটায়, একটা নারিকেল গাছকে আমি এইভাবে দৈহিক স্বাদ মিটাবার মতো ক্ষমতা দেই নাই। দিছে?
না।
একটা আম গাছকে, একটা সুপারি গাছকে দৈহিক স্ত্রী দিয়া বিবাহের মাধ্যমে, বিবাহের মাধ্যমে স্ত্রী দিয়া দৈহিক স্বাদ মিটাবার, দৈহিক চাহিদা মিটাবার সেই ক্ষমতা আমি একটা সুপারি গাছকে দেই নাই। দিয়েছেন? দেন নাই। একটা নারকেল গাছকে দেই নাই, একটা আম গাছকে দেই নাই, একটা করি গাছকে দেই নাই। করি গাছকে, আম গাছ, নারকেল গাছ, এগুলিকে আমি ছেলে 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 মেয়ের নিয়ামত দান করি নাই। কি বলেন, এদের কি ছেলে মেয়ে আছে? না, এদেরকে বাবা মায়ের নিয়ামত দান করি নাই। আমাদেরকে আল্লাহ তাআলা বাবা মা দান করেছেন, বাবা মা অনেক বড় নিয়ামত। ছেলে মেয়ে দান করেছেন, সে ছেলে মেয়ে অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এদেরকে তোমাদের মতো সুস্বাদু খাবার খাওয়ার ব্যবস্থা রাখি নাই। তোমরা সুস্বাদু থেকে সুস্বাদু খাবার ব্যবস্থা করার চেষ্টা করো, খাওয়ার ব্যবস্থা করার চেষ্টা করো। আমি কিন্তু কোনো গাছকে আজকে যে জিনিস সে খাইল, আগামীকাল অন্য জিনিস আরো এর চাইতে আরো উন্নত মানের আরেকটা খাবার খাবে, এমন কোন সুযোগ তার নাই। কি বলেন, আছে? আমরা ইফতারের সময় কত প্রকারের ইফতারি নিয়া সামনে ইফতারি নিয়ে বসি, তখন আশাবাদী থাকি কিছুক্ষণ পর আমি রোজা ভেঙ্গে যখন আজান হবে আমি এগুলি থেকে খাবো। কিন্তু একটা নারিকেল গাছ কি এই আশা করতে পারে? একটা সুপারি গাছ কি এই আশা করতে পারে? একটা আম গাছ কি এই আশা করতে পারে? আমাদেরকে আল্লাহ তাআলা অনেক বড় বড় মাছ খাওয়া, একটা নারিকেল গাছ আর সুপারি গাছকে কি আল্লাহ বড় বড় মাছ খাওয়া? আমাদেরকে কত প্রকারের আল্লাহ রাব্বুল আলামিন গেজা খাবারের ব্যবস্থা রেখেছেন। আমাদের ভাত না হলে রুটি, রুটি না হলে পরোটা, পরোটা না হলে তন্দুর রুটি, এই ধরনের কত কিছু যে আমরা খাই। এর পাশাপাশি আবার মুরগি, মুরগিকে কত প্রকারের রান্না করে আমরা খাই। হোটেল থেকে মুরগি আর মুরগি, হোটেল থেকে মুরগি এবং পরোটা একসাথে খরিদ করে আনে আমার ছোট জামাই প্রায় সপ্তাহে আসতে হোটেল থেকে মুরগি, ওই যে মুরগিটা কি বলা হয় রে?
গিরিল চাপ।
চাপ, মুরগির চাপ, মুরগির চাপ আনা হয়, গরুর গোস্তের চাপ আনা হয়। গরুর গোস্তের চাপ আপনারা খাওয়ার, আমরা আমরা খাওয়ার ব্যবস্থা আছে। মুরগির চাপ আমরা খাওয়ার ব্যবস্থা আছে। মুরগির চাপের সাথে তন্দুর রুটি, মুরগির চাপের সাথে ইয়া পরোটা, কি বলেন খাই না?
জি।
এই একটা নারিকেল গাছ যে যোগ যোগ ধরে এখানে দাঁড়িয়ে আছে, কোনোদিন গিরি অথবা কোনোদিন মুরগির চাপ, কোনোদিন পরোটা খাওয়ার কি তার ব্যবস্থা হয়েছে?
না।
হয় না। আমাদের কিন্তু বহুদিন হয়েছে, আমাদের কিন্তু বহুদিন হয়েছে। আমরা বিবাহ যেদিন করেছি ওদিন কত যে আনন্দ ভোগ করেছিলাম। ছেলেকে যেদিন বিবাহ করাইতে গিয়েছি আনন্দ ভোগ করেছি। এই গাছগুলির কি এই আনন্দ আছে?
না।
না। কি বলেন, আছে? না। আল্লাহু আকবার। একেবারে গরমের মৌসুমে যখন খুব বেশি পিপাসা লাগে তখন ঠান্ডা পানি পান করতে যত মজা লাগে, এই গাছগুলি যত রোদের মধ্যেই থাকুক না কেন ঠান্ডা পানি পান করার মতো গাছগুলির কোনো ব্যবস্থা আছে?
না।
কি বলে, আছে? না। রোজা রাখা সারাদিন পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, সতেরো ঘন্টা পর্যন্ত রোজা রাখা, কোন কোন দেশে বিশ ঘন্টা রোজা রাখা হয়, কোন কোন দেশে চব্বিশ ঘন্টায় রোজা রাখা লাগে। এমন এমন দেশ সারা পৃথিবীর কোন কোন জায়গায় এমন দেশ আছে সূর্য উঠে, সূর্য উঠার পর আধা ঘন্টা থাকে, এরপর সূর্য ডুবে যায়। পৃথিবীর মধ্যে এমন দেশ আছে যেই দেশে সূর্য উঠে উঠা কয়েক মিনিট মাত্র থাকে, এরপর পরে সূর্য কি করে? ডুবে যায়। ওই সকল দেশের মুসলমানদের রোজা কত লম্বা, ওদের রোজা তেইশ ঘন্টা, ওদের রোজা সাড়ে তেইশ ঘন্টা। কিতাবের মধ্যে লেখে যেই দেশের যেই দেশের মানুষের উপর সূর্য সূর্য অল্প ক্ষণক্ষণ থাকে, ওই দেশের ওই দেশের ওই দেশের মানুষ না, যে দেশের মানুষের উপর সূর্য বেশিক্ষণ থাকে, যেই দেশে যেই দেশের রাত ছোট দিন বড়, কিছু কিছু দেশ আছে রাত ছোট দিন বড়, ওই সকল দেশগুলিতে মানুষ কত কষ্ট করে রোজা রাখে, কি বলেন রাখে না? যেহেতু দিন বড় সেহেতু তাদের খাবার অনেক দেরিতে ব্যবস্থা হয়, খাবারের ব্যবস্থা হয় অনেক দেরিতে। এই জন্য অনেক দেরিতে খাওয়ার ব্যবস্থা হলে ক্ষুধার্ত থাকতে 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 ক্ষুধার জ্বালা এমন বাড়া বাড়ে এবং খাওয়ার চাহিদা বাড়ে, তখন সামনে খাবার আনার সাথে সাথে মন চায় যে খাওয়া খাইয়া খাইয়া ফেলি, কিন্তু খাওয়া সম্ভব হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের সিয়াম সাধনার বিধান পালনার্থে খাওয়া সম্ভব হয় না। গতকাল আবার এই অবস্থা হয়েছে, ইফতারির আগে আমার সামনে যখন ইফতারি আনছে, আমার মন চাইছে যে আমি ইফতারিগুলি খেয়ে ফেলি, কিন্তু আল্লাহর ভয়ে আমি খাই নাই।
হুম।
আপনাদের এই ধরনের হয়, আপনাদেরও কি এই ধরনের হয়? এই ইফতারি মনে হয় যে মন চায় যে ইফতারি খেয়ে ফেলি, কিন্তু আল্লাহর বিধান পালনার্থে খাইতে পারি না, আল্লাহর বিধান পালনার্থে খাইতে পারি না।
রে এই।
ওই দিন ওই দিনকার খাবার যেই দিন খুব বেশি চাহিদা থাকে, খাবারের মধ্যে যে মজা, খাবার মুখের মধ্যে দেওয়ার সাথে সাথে যে মজা লাগে, শরবত গতকাল আমি পাঁচ ছয় গ্লাস শরবত খেয়েছি ইফতারের সময়। এক জায়গায় দাওয়াত ছিল, ওখানে কথাবার্তা বলছি মাগরিব পর্যন্ত, মানে ইফতার পর্যন্ত আমি আলোচনা করছি, আবার জুমার আগে আলোচনা করছি, আরো এক জায়গায় আলোচনা করছি। তিন জায়গায় আলোচনা করার কারণে আমার ক্ষুধাও লাগছে খুব বেশি, পিপাসাও লাগছে খুব বেশি। আমি পাঁচ ছয় গ্লাস শরবত শুধু খাইছি। আপনারা ইফতারি ইফতারি করতে গতকাল বিরিয়ানি, যারা বিরিয়ানি, আমার কাছে বিরিয়ানি যে এত স্বাদ লাগছে, মনে হয় ছয় মাসের মধ্যে খাওয়া আমার কাছে এত স্বাদ লাগে না, গতকাল ইফতারির সময় যত স্বাদ লাগছে। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই যে স্বাদের ব্যাপার স্যাপার, এগুলি কি, এই গাছগুলি কি কখনো ভোগ করতে পারে? পারে না, না, না। আচ্ছা, মাছ যে পানিতে বাস করে, মাছ পানিতে বাস করে, সুস্বাদু খাবার কি মাছ সবসময় পায়? আমরা যদি মাছের জন্য সুস্বাদু খাবার পানির মধ্যে ফেলাই তাহলে তারা পায়, আর যদি না পায় তাহলে তারা খাবার ছাড়া মাটি কেটে।